আমি আর খালাতো ভাই স্ব ইচ্ছায় বাঁশ খেতে যাচ্ছি। আগে বাঁশ নিয়ে আসবো, তারপর রান্না করব। আপনারা আমাদের সাথে থাকুন। এটা বাঁশ বাগান, বাঁশ বাগানে আসলাম, এখন বাঁশ নিয়ে যাব। খালাতো ভাই বাঁশ নিতেছে, আপনারা দেখুন। এই যে উনি বাঁশ নিচ্ছে, হ্যাঁ দেখছেন, এই যে বাঁশ নিয়ে নিছে। আপনাদের যদি ইচ্ছা করে যে বাঁশ খাওয়ার, তাহলে আপনারা আসবেন সাজেক রাঙ্গামাটি পার্বত্য জেলা। এই যে বাঁশ দেখেন, বাঁশ এগুলো আমরা নেব, ঠিক আছে। খালতো ভাই আগাটা আগাটা নিলে হইব, শুধু আগাটা হয়েছে। এই যে বাঁশ, ঠিক আছে। আপনারা যদি স্ব ইচ্ছায় বাঁশ খেতে চান তাহলে রাঙ্গামাটি পার্বত্য জেলা সাজেক চলে আসবেন, ঠিক আছে।
আমাদের বাস নেওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে।
আমরা চলে যাচ্ছি, সাথে থাকুন।
বাস নিয়ে চলে যাচ্ছি আমরা রুমের কাছে। দেখেন কিভাবে মাথায় করে বাস নিয়ে যাচ্ছে। স্বইচ্ছায় যাদের বাস খাওয়ার ইচ্ছা আছে স্বইচ্ছায় আসতে পারেন আপনারা। দেখেন স্বইচ্ছায় বাস খাওয়ার জন্য কয়জন এখানে প্রস্তুত আছে,
দেখছেন, সবাই বাঁশ খাওয়ার জন্য এখানে আছে। রান্না বান্নার পরে আপনারা খাবেন।
হাই, আমরা বাঁশ খাবো কিছুক্ষণ পর।
হ্যাঁ, আমরা স্ব ইচ্ছায় বাঁশ খাবো সবাই।
কত বলে এখানে গিয়ে রেডি রাখছে।
এই যে বাঁশ ছিলতেছে খালতো ভাই, এই আর আমার আর এক বড় ভাই, ঠিক আছে। এই সবাই বাঁশ খাওয়ার জন্য রেডি আছে এখানে।
আমরা বাঁশ খাবো, আপনারা আমাদের সাথে থাকেন।
কিছু বলো, বাঁশ খাওয়ার অনুভূতি বলো।
অন্য মানুষের টাকা দিয়ে বাঁশ খায়, আমরা ফ্রি বাঁশ খাই।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের জায়গায় শুধু বাঁশই খাইবেন, আর কিছু খাওয়াবো না এই জায়গায় আসলে।
হ্যাঁ
বাঁশ দিছি সবাই দেখা, বাঁশ আমরা নিজেরা খাই। বাঁশ আর কত জায়গা দিব? পদ্মা সেতুতে দিলাম, স্কুল বিল্ডিং দিলাম, কলেজে দিলাম, রেল লাইনে দিলাম, এখন নিজেরা দিচ্ছি বাঁশ।
আহ
বাঁশ দেওয়ার মতো কোনো জায়গা নাই।
খাবার,
ও ভাই, সবাই খেলে আমিও খাবো ভাই বাস।
আমি আর কি কইতাম ভাই,
রোদ মারছে বাঁশের কস না।
হ্যাঁ বাঁশ খাওয়ার অনুভূতি বলো।
বাঁশের তো কোনো বিকল্প নাই।
খালতো বাঁশ খাওয়ার অনুভূতি বলো।
কি রান্না করবি এগুলা?
বাস খাওয়ার অনুভূতি আর কি বলবো ভাই, দুঃখের কথা।
আরে এডি বাঁশ খাওয়া লাগে, চিংড়ি মাছ থাকলে
হ্যাঁ
মানুষের টাকা দিয়ে নাকি বাস খায়, আমরা
চিংড়ি মাছ
আরে
ফ্রিতে বাস
লাগবে না,
ধরে না শুকনা গুলা
খাইতেছি।
হ্যাঁ
কই পাবে?
জীবনে অনেককে তো বাস দিলাম, আজকে নিজের নিজের বাস নিজে নিলাম।
ডাল আছে ভাই, ডাল ডাল আছে,
হ্যাঁ
মসুর ডাল।
মসুর ডাল।
ঠিক আছে।
এরা জানি শুনি বাস খাচ্ছে। হ্যাঁ,
ও ভাই বাঁশ খাওয়াচ্ছি
টাকা দিয়া কিনা।
বাস খাইবা টাকা দিয়ে
না ভাই, ফ্রিতে, আমরা টাকা দিয়ে কিনি।
ফ্রিতে, ফ্রিতে ফ্রিতে বাঁশ খেয়ে।
না মিয়া।
এই যে বাঁশ রান্না হচ্ছে,
বাস রান্না করা হচ্ছে
বাঁশ রান্না করা হচ্ছে। আহ মাই মশলা দিতেছে বড় ভাই, বড় ভাই মুরাদ।
বড় ভাই মুরাদ।
দেখেন কি কি দেওয়া লাগে দেখেন মাছ রান্না করতে।
প্রথম পেঁয়াজ, রসুন, তারপরে তোমার হলুদ মরিচ হালকা হালকা পরিমাণ মোতাবেক, একটু শুটকি দিলে ভালো হয়।
তারপরে তারপরে হ্যাঁ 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 তারপরে হ্যাঁ
শেষ, আর কিছু দেওয়া লাগে না।
আপনারা চাইলে একটু লাড়াচাড়া করে দিতে পারেন মাই মশলা দেওয়ার পরে। বাঁশের মধ্যে স্বাদ আনার জন্য আপনারা চাইলে একটু মুসুর ডাল দিতে পারেন। আমার চাইতে বড় ভাই ভালো জানে। ভাই ডালটা কিসের জন্য দেওয়া লাগে?
স্বাদের জন্য ভালো।
মানে টেস্ট বাড়াবে। আচ্ছা আচ্ছা,
মশলা প্যাকেটে নিব।
বেসালাদের রান্না,
হ্যাঁ ব্যাচেলার ব্যাচেলারদের রান্না
এটা হচ্ছে বেসালাদের রান্না।
জি, কোন রকম বেঁচে থাকে আর কি, না ভাই?
তোরও কি বেশি গিয়েছে,
হ্যাঁ ভাই, সবগুলো হয়ে যাওয়ার পরে তারপরে বাঁশগুলো দিতে হবে, তাই না ভাইয়া? হ্যাঁ, তারপরে পরিমাণ মাপে হালকা পানি দিতে হবে, দিয়ে
হালকা পানি কষাই দিলে শেষ।
কষাইবেন। আহ ডাকনাটা দিয়ে দিবেন আর কি। ঠিক আছে ভাইয়া, ডাকনা দেওয়া লাগবে না, আপনারা ডাকনাটা ডাকনাটা ডাকনা দিয়ে দিবেন।
রান্না তো দেওয়া লাগবে, আপনারা দেখি
ডাকনা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করবেন। আমাদের রান্না শেষ। দেখেন কালারটা দেখেন, একবারে মাংসের মতো হয়েছে, ঠিক আছে? চকলেট কালার হয়েছে। আমি একটু নিব, কেউ খাইতেছে না, আমার সহ্য হচ্ছে না, এই কারণে আমি আগে খেয়ে নিচ্ছি, ঠিক আছে? ভাত নিলাম একটু, বাকিরা পরে খাবে। আমার খালাতো ভাইও খাচ্ছে।
সেই হয়েছে মাশাআল্লাহ, সেই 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 রকম এক্সেলেন্ট, অসাধারণ।
কেমন হয়েছে ভাই? ভাই খাওয়া দাওয়া করতেছে। ভাই এটা খাওয়ার ফিলিংসটা একটু জানাবেন।
এটা আসলে অনেক সুস্বাদু, অনেক মজা। বাস করুন
হুম, আর কখনো খাইছেন এটা?
না।
এই প্রথম।
হুম,
এই যে উনিও খাচ্ছেন, ঠিক আছে ভাই?
ওই মোটামুটি।
এটা খাওয়ার একটু
ভাই অসাধারণ ভাই, এটা অসাধারণ। আজকে প্রথম খাইলাম।
আজ আর আজকে প্রথম খাচ্ছেন,
হ্যাঁ, মগদা খাবার।
হ্যাঁ হ্যাঁ না আর কখনো খাই না।
আর কখনো খান নাই?
আমাদের ইয়াছিন ভাই রান্না করছে অনেক কষ্ট করে, সেই স্বাদ।
আমি রান্না করি না, এটা শুধু শুধু বলছে উনি, আমাদের রান্না করছে। এই যে রান্না করছে উনি, রান্না করছে, ঠিক আছে ভাইয়া? একটু খাওয়ার ফিলিংসটা বলবেন কিরকম হয়েছে?
আমি রান্না করছি, আমি কোনোদিন খারাপ বলবো?
তা ঠিক আছে, আর কখনো খাইছেন না? প্রথম খাইতেছেন?
না, খাইছি ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
এখন কি মজা হয়েছে?
অনেক অনেক
হ্যাঁ, আরেকবার সবাইকে দেখে নেন, সবাই খাওয়া দাওয়া করতেছে।
সুস্বাদু সুস্বাদু, রিল্যাক্স।
হুম, উনি হচ্ছে আমাদের ম্যাচ ম্যানেজার, ঠিক আছে, উনি সহকারী ম্যানেজার, আর উনি হচ্ছেন সভাপতি, মানে পরিচালনা করেন। আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের মতামত শুনতে পারবো। আমি এই ফার্স্ট টাইম ভিডিও করলাম সাজেক রাঙ্গামাটি পার্বত্য জেলায় এসে। ভিডিওটা কেমন হয়েছে সবাই মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।